বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলে থাকি। আজকের এপিসোডের যে সাবজেক্ট নিয়েছি সেটি হচ্ছে যে স্বাধীনতা। স্বাধীনতাটা কি? আমরা স্বাধীনতা নিয়ে অনেক গল্প, কবিতা, আবৃত্তি শুনেছি, কিন্তু এমন স্বাধীনতা আমাদের প্রয়োজন যে স্বাধীনতা আপনি হেঁটে চলে যাবেন, কিন্তু কেউ আপনাকে ডেকে বলবে না যে কোথায় যাচ্ছ, কি কারণে তুমি এই কথাগুলো বলেছিলে। আমরা অনেক সময় অনেক কথা বলতে পারি না, অনেক প্রতিবন্ধকতা আমাদের আছে, কিন্তু আমরা এই কথাগুলো কেন বলতে পারি না? কারণ স্বাধীনতার যে স্বপ্ন বা স্বাধীনতার যে স্বাদ, সে স্বাদ আমরা পারি না। স্বাধীনতা এমন একটি জিনিস যে আপনি হেঁটে হেঁটে কোথাও চলে যাবেন, কেউ আপনাকে আবদ্ধ করে রাখবে না, ডেকে আপনাকে একটি কালো গ্লাসের গাড়িতে তুলে নিয়ে মাসের পর মাস আপনাকে গুম করে রাখবে না, আপনার ফ্যামিলি জানবে না যে আপনি কেমন আছেন, কোথায় আছেন, কিভাবে আছেন, কি। এটাই তো স্বাধীনতা, তাই না? তো এই স্বাধীনতার সুফল বা এই স্বাধীনতার অস্তিত্ব ধরে রাখার জন্য কি প্রয়োজন? আপনার নিজের চিন্তা ভাবনাকে স্বাধীন করে উপস্থাপন করা। আর এই স্বাধীন উপস্থাপনার মূল কারণ হচ্ছে, আপনি যদি এই চিন্তাভাবনাকে উপস্থাপন না করতে পারেন, তাহলে অরক্ষিত স্বাধীনতা হয়তো বা আপনার পরাধীনতা হতে পারে। আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধের একজন বিখ্যাত বীরশ্রেষ্ঠ, যিনি আমাদের দক্ষিণ বাংলার জনপ্রিয় একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তিনি হলেন সেক্টর কমান্ডার মেজর আব্দুল জলিল। তিনি একটা বই লিখেছিলেন। এই বইটা আমি সবাইকে বলবো, বইটা অন্ততপক্ষে ইন্টারনেট থেকে নামিয়ে পড়বেন। পরাধীনতা, অরক্ষিত স্বাধীনতা, পরাধীনতা। আমরা কেন 1971 সালের পর থেকে এই পর্যন্ত বাংলাদেশের জনগণ প্রত্যেকটি বাড়ি হারানোর স্বপ্ন দেখেছে? কখনো বা আমরা একটি দলের, একটি জাতির, একটি আদর্শবান দলের নেতৃত্বে হারিয়েছি কারোর আধিপত্য বিস্তারের ক্ষেত্রে। সুতরাং প্রত্যেকটি জনগণের, প্রত্যেকটি রাষ্ট্রের উচিত বা আমাদের বাংলাদেশের মানুষের উচিত আধিপত্যবাদকে সম্পূর্ণরূপে চিরতরের মতন বাংলাদেশের থেকে তাড়িয়ে দিয়ে স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের একজন নাগরিক হয়ে থাকা। আর এটা যতক্ষণ না না হতে পারবো, ততক্ষণ আমাদের মাঝে এই আধিপত্য বিস্তারের যে লড়াই, সেটা থেকে যাবে। সুতরাং স্বাধীনতা মানে অমর একুশের স্বাধীনতা মানে কবি কাজী নজরুলের চুল ঝঙ্কার, এই ধরনের কবিতা থেকে আমাদেরকে এড়িয়ে আসতে হবে। আমাদের জীবনের অনেক প্রতিবন্ধকতা আছে, আমাদের রাষ্ট্রের অনেক প্রতিবন্ধকতা থাকতে পারে, কিন্তু এই প্রতিবন্ধকতায় বা এই রাষ্ট্রের এই সমীচীন অধ্যায়গুলো আমরা কিভাবে দেখব সেটাও বেশি প্রশ্নের। সেই প্রশ্নবিদ্ধ জীবনের অঙ্কিত স্বপ্নগুলোকে যদি আপনি প্রত্যেকটি পাতায় লিখতে পারেন এবং সেটাকে সলিউশন করতে পারেন, নিশ্চয়ই সেটা আমাদের জন্য ভালো হবে। আমরা চাই বাংলাদেশের 1971 সালের মহান মুক্তিযুদ্ধের পরে যত ভুল হয়েছে, সবগুলো ভুল, সবগুলো কালিমা আমরা 2024-এর 5ই আগস্টে ছেড়ে ফেলে দিয়েছি। আমাদের উচিত হবে 5ই আগস্ট আমাদের আধিপত্য বিস্তারের যে স্বাধীনতা অর্জন আমরা করেছি, সেই অর্জনের পথ ধরে আগামীর বাংলাদেশে তরুণ ছাত্র জনতার হাতে নেতৃত্ব দিয়ে দেওয়া। আজকে আমরা দেখেছি ছাত্র জনতার এই নেতৃত্বকে ভুলুণ্ঠিত করার জন্য বিভিন্ন রকমভাবে ষড়যন্ত্র করা হচ্ছে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, শত শত ছাত্র জনতা যেখানে জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, অকাতরের নিজের জীবনকে রাস্তায় কালো পিচ সবুজ সমারোহের মধ্যে রক্তের লালিমা ঢেলে দিয়েছে, সেখান থেকে এই ছাত্র জনতা আর পিছুপাট হবে না। ছাত্র জনতার এই আদর্শিক চিন্তা ধারণার লালন করে পালন করে আসুন দেশ জাতি সবাই মিলে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলি। সকল রকমের আধিপত্য বিস্তারের পথকে রুদ্ধ করে দিয়ে স্বাধীন সার্বভৌমত্ব বাংলার মানচিত্রে লাল সবুজের পতাকাকে উড্ডয়ন করে থাকি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।